আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের কিন্তু অফিসিয়াল থেকে হচ্ছে 18টা টিম কিন্তু WC খেলার জন্য কিন্তু চলে আসছিল। সেখান থেকে কিন্তু 6টি টিম বাদ পড়ে গেছেন। কোন 12টি টিম গ্র্যান্ড ফাইনাল গেছেন, কোন 6টি টিম বাদ পড়ছে, আজকের ভিডিওতে থাকবে সব কিছু ক্লিয়ার। তো আপনারা অনেকে জানেন যে 3 তারিখে হচ্ছে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে সিএসের অ্যান্ড 4 তারিখে বিআরের। তো আমি সম্পূর্ণ বিষয়টা আলাপ করব যে হচ্ছে এখানে কিন্তু হচ্ছে ল্যান্ড টুর্নামেন্টের যে বিষয়টা সেটা কিন্তু 1% ধরা হয়েছিল 100%-এর ভিতরে। তাহলে মানে এটা হবেই না, এটা তো আপনারা তাহলে বুঝেই গেছেন, 1%-এর কোনো দাম নাই। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে গেরিনা থেকে অফিসিয়ালভাবে জানাই দেওয়া হয়েছে যে তারা হচ্ছে ল্যান্ড টুর্নামেন্ট অর্গানাইজ করবে না, তারা হচ্ছে ওয়াচ পার্টি আয়োজন করবে। অ্যান্ড এটা কিন্তু 60টি বিভাগে অনুষ্ঠিত হবে। আগে যেখানে একটি বিভাগে অনুষ্ঠিত হয়েছে, এখন 60টি বিভাগে অনুষ্ঠিত হবে। তো আরও যা যা জানা আছে আমি তোমাদের সবাইকে সব কিছু খুলে বলতেছি, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো অ্যান্ড সকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কইরা দিও। আমাদের 3 এবং 4 অক্টোবর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন, এখানে কিন্তু গ্র্যান্ড ফাইনালগুলো অনুষ্ঠিত হবে। অ্যান্ড এগুলো দেখতে হলে আমাদের এই ভিডিওটাতে সাবস্ক্রাইবটা আপনারা অবশ্যই করে রাখবেন। তো মূল টপিক আসে, কোন 6টি টিম বাদ পড়লো? 10S, infinity, SH, তারপরে Nova Knight, from the future, TEU, মানে এইগুলো টিম বাদ পড়ছে। নোভা নাইট যাদের কিন্তু বাদ পড়ার কথাই ছিল না, সবার আগে কোয়ালিফাই করছে, তারা কিন্তু কোনো মতেই বাদ পড়ার কথা ছিল না, বাদ পড়ে গেছে। এক একটা টিমদের দেখা কিন্তু মনেই হইতেছে না যে তারা বাদ পড়ার কথা ছিল, কিন্তু তাদের ভাগ্যটাই এমন ছিল যে তারা বাদ হয়ে গেছে। তো এখানে কিন্তু ফ্রম the ফিউচারও কিন্তু ভালোই খেলছে, নোভা নাইট কিন্তু সবার প্রথমে কোয়ালিফাই করছিল। অ্যান্ড এদের বিষয় নিয়ে আমি কিছু কথা বলি। তোমাদের হচ্ছে তোমরা কখনো হার মাইরো না, কারণ তোমরা হচ্ছে দুই একটা টিমের ভিতর দিয়ে কোয়ালিফাই করো না, তোমরা বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ টিমের ভিতরে কোয়ালিফাই করছো। আজকে পারো নাই কিন্তু পরে আবার ভালো কিছু হবে। সামনের টুর্নামেন্ট যেগুলো আসবে তোমরা হচ্ছে তার থেকে এই টুর্নামেন্টে যেমন এরকম করে খেললা, তার থেকে দ্বিগুণ তোমরা ভালো খেলবা, আমার এটা আশা আছে। তোমাদের জন্য শুভকামনা রইল। অ্যান্ড আজকে নেক্সট টপিক নিয়ে আলোচনা করি। 3 তারিখে হচ্ছে দেখেন এখানে 3 তারিখ হচ্ছে সিএস টুর্নামেন্ট আর হচ্ছে 4 তারিখে ব্যাটাল রয়্যাল। অ্যান্ড দেখেন এখানে কিন্তু ঢাকা আর চট্টগ্রাম এই দুইটা জায়গাতে কিন্তু হচ্ছে ওয়াচ পার্টিটা হবে, অনুষ্ঠিত হবে। দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম আর ঢাকা। আর যদি আছে এখন মূল বিষয়ে আসি, এখন বিয়ার টুর্নামেন্টের কথায়। বিয়ার টুর্নামেন্টে কিন্তু 60টি বিভাগে অনুষ্ঠিত হবে। দেখেন 4 তারিখে কিন্তু 60টি বিভাগে অনুষ্ঠিত হবে। দেখেন সবগুলাই কিন্তু হচ্ছে আপনারা চাইলে কিন্তু নিজেরা যা যা খেলা দেখতে পারবেন। প্রথমেই আছে হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম কিনা হচ্ছে ক্লাসিক স্কোয়াডেও ছিল, আর এখন কিন্তু চট্টগ্রামে আছে। দেখছেন চট্টগ্রামে কিন্তু ছিল, চট্টগ্রামে আছে। আর তারপর রাজশাহী আছে, তারপর রংপুর আছে, তারপর হচ্ছে খুলনা আছে, ময়মনসিংহ আছে, তারপরে হচ্ছে সিলেট আছে, রাজশাহী আছে, সকল জায়গাতেই কিন্তু হচ্ছে এই ওয়াচ পার্টিটা হবে। আপনাদেরকে এখান থেকে কিন্তু সকল বিষয় ক্লিয়ার করলাম, কোন জায়গায় কোন জায়গায় ওয়াচ পার্টিগুলো হবে। LAN টুর্নামেন্টের বিষয়টা, LAN টুর্নামেন্ট কিন্তু হবে না, 1% ধরা হয়েছিল, আর ওটা কিন্তু গেরেনা থেকে জানাই দেওয়া হয়েছে যে LAN টুর্নামেন্ট হবে না। যদি LAN টুর্নামেন্ট হইতো তাহলে কেমন হইতো তোমরা একটু কমেন্ট বক্সে জানাই দিও।
আমার মতে এবার ওয়াচ পার্টিটাই বেস্ট হবে, কারণ হচ্ছে এতদিন যে কোয়ালিফাই হয়েছে ওয়াচ পার্টি যে দিছে, এগুলো ওয়াচ পার্টি কিন্তু বাঁশ মাস দিয়ে হচ্ছে পার্কের ভিতর করছে। আর এটা কিন্তু গ্র্যান্ড ফাইনালে যেগুলো হবে এগুলো হচ্ছে ভিআইপি ভাবে হবে, এসির ভিতরে একটা রুমে হবে, একটা শোরুমে হবে এসির ভিতরে। আর নেক্সট টপিকে আসা যাক। নেক্সট টপিক হচ্ছে কোন 12টা টিম হচ্ছে ডাইরেক্ট গ্র্যান্ড ফাইনালে চলে গেল বিয়ার টুর্নামেন্টে। তো আমরা এখন ওভার স্ট্যান্ডিংয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন team DK, team Bangladesh top 1, team NDP, আর তারপর টিম টিজি, তারপর টিম 2XD আর টিম হচ্ছে ফ্যাংস। এগুলো হচ্ছে 6টা টিম কালকে কোয়ালিফাই করছে। আর হচ্ছে সব প্লেয়ার 12টা টিম গ্র্যান্ড ফাইনাল আছে। টিম রিডক্স আছে, টিম হচ্ছে রিফস ইউনাইটেড আছে, টিম the job breakers আছে, তারপর ডিকে আছে, তো বাংলাদেশ টপ 1 আছে, এনডিপি আছে, আরও অন্যান্য টিমে আছে। তোমরা তো স্ক্রিনের উপরে দেখতেই পারলা। এখন মূল টপিকে আসা যাক। এখানে কিন্তু আরও একটা টিম কোয়ালিফাই করছিল অ্যান্ড তারা কিন্তু বাদ পড়ে গেছিলো তাদের কিছু সমস্যার কারণে। কোন টিম বাদ পড়ছিল, কেন বাদ পড়ছিল, এটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর তার বদলে কিন্তু হচ্ছে এনএক্স এক্সট্রা, এনই এক্সট্রা, হ্যাঁ এনএক্স ইরা হচ্ছে জায়গা পাইছিল। ওদের কিছু হচ্ছে পার্সোনাল সমস্যার কারণে। I hope আপনাদের যদি দেখাই কোনটা, এই দেখেন এখানে কিন্তু তাদের নামটাও উল্লেখ করে দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু তাদের পার্সোনাল সমস্যার কারণে কিন্তু ইটা উঠে ধরেনি, মানে হচ্ছে তারা খেলতেই পারেনি, কারণ বড় একটা মঞ্চে চান্স পেয়েও কিন্তু তারা সুযোগটা মিস করে ফেললো। তারা মাত্র দুইজন ছিল, তিনজন হচ্ছে বের হয়ে গেছিলো তাদের সমস্যার কারণে। তারপর হচ্ছে তারা নতুন একটা আবার টিম তৈরি করে, নাম টাম চেঞ্জ করে ফেলে। আর গেরিনা এটা দেখে তাদেরকে পার্মানেন্টলি কিন্তু স্কোয়াডটা ব্যান করে নতুন একটা স্কোয়াড নিয়ে ফেলছিল। আর গাইস আমার কিন্তু ইউটিউবে নতুন, সবাই একটু সাপোর্ট দেখাবেন। যদি সাপোর্ট দেখাইতে পারেন কিন্তু সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই শুধু ওয়েট করে যান আর আপনারা একটু আমাদের একটু সাপোর্ট দেখেন, লাইক অ্যান্ড একটু সাবস্ক্রাইবটা সবাই করে দেন। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, ধামাকা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। শুধু সাবস্ক্রাইব আর লাইকটা করে রেডি থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।